মানুষের শ্বশুর বাড়ি মানুষ যাবে, আপনারা তো লোভ করে ভাই, জিভে পানি পড়ে গে।
ভাই ভাই
ওরে বেগুনের আরে কে নাম হলো বাইগন, বাবার আরেক নাম হলো আব্বা, বোনের আরেক নাম হইল বুবু, শ্বশুর আরেক নাম বা বা, আমার শাশুড়ির আরেক নাম হইল আম্মা, বউয়ের আরেক নাম মাইয়া, বেগুনের আরেক নাম হইল।
ওর মিয়া কি গানটা লাগাইছেন? ভাত যাবেন? ঈদের সিজন মিজন আছে মিয়া, ভাই যাবেন না
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাড়ায় তো যাবো, তো আপনি যাবেন কোথায়?
শ্বশুর বাড়ি?
আরে শ্বশুর বাড়ি তো যাবেন ভাই, তো শ্বশুর বাড়িটা কোথায়?
মুই যারা বিয়ে করছো
আরে ভাই সেটা কোথায়?
ওরা, মুই যারা বিয়ে করছো হ্যাঁ চলো।
কি জ্বালাত পড়লাম, শ্বশুর বাড়ি বলে যেখানে বিয়ে করছে সেখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওঠেন, আপনি রাস্তা দেখে দেন, আমি নিয়ে যাচ্ছি, ওঠেন।
আর আমি জানি নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ এই তো চলেন। খালি গান কয়, খালি গান কয়।
তো ভাই এখানে আসেন, এখানে আসেন, সামনে আসেন, রাস্তা দেখাই দেবেন না
হ্যাঁ নাক বরাবর চলে যান।
এক বরাবর।
হ্যাঁ আর এই নাক না তো এই সোজা।
তো ভাই শ্বশুর বাড়ি তো যাবার লাগছেন নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
তা ওই আপনার কি বলে, আপনি কি এই ঈদের সিজনে প্রথম শ্বশুর বাড়ি যাবার লাগছেন না আরো গেছিলেন আগে?
এ ফার্স্ট টাইম যাওয়া নাছি ভাই, প্রথমে।
ও রমজান যে গেল, ইফতারির দাওয়াত দেয় নাই শ্বশুর বাড়ির থেকে?
হ্যাঁ দাওয়াত তো দেয় নাই ভাই।
কি বলেন না বলেন ভাই, শ্বশুর বাড়ির যদি ইফতারি করার দাওয়াত না দেয় একটা দিনও অন্তত, তাহলে সেটা বিষয়টা কেমন হইল না?
আরে কেমন হোক দাওয়াত তো এখন দিছে নাকি, এরা তো যাওয়া নাচ্ছি সৎ বাদ সব।
ও এখন দাওয়াত দিছে না, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনার শ্বশুর বাড়ি তো আপনার নাকি
হ্যাঁ মোরে শ্বশুর বাড়ি।
না ভাইয়ের ফির নয় তো?
না না মোরে।
এ হাফেজ ভাই কই যান?
হ্যাঁ কি খবর? এই শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যান, মুখো নিয়ে যাও।
না না যা যাওয়ার নাই, মুই এমনি অভাব হয়ে আর তুই যাস চাইস।
অভাবে আছেন তো কি, শ্বশুর বাড়ি যাইবেন তো?
না না যাওয়া যাওয়ার নাই, আলু গাছে আলু লস, পুরোপুরি লস।
হ্যাঁ তা মুও তো লস খাইছ, তা কি হয়েছে, দুজন তো একই।
দেখিস না সাদা হাতে যাওয়া নাছি শ্বশুর বাড়ি, আর ফির একটা পাম সাথে তুই একজন নিয়ে যাই তাহলে কেমন হইবে?
আচ্ছা আচ্ছা ভাই, কি হয় আপনার?
জি ভাই। ভাই হয় ছোট ভাই।
ও আচ্ছা ঠিক আছে। আর একটা কথা ভাই, আপনার শ্বশুর বাড়ি পঞ্চায়েতের মাঝে কোনো আরো কি বাজার টাজার আছে?
নাই নাই।
আপনি শ্বশুর বাড়ি যাবার লাগছেন ঈদের সিজন, ঈদের আগে যান নাই, রমজান মাসে যান নাই, সেমাই চিনি দিয়েছেন আপনার শ্বশুর বাড়ি,
আর ভাই কোয়েন না ভাই, যে অভাবে আছি সেটা তোমরা বুঝবেন না এই অভাবটা।
আপনি খালি হাতে যাবার লাগছেন শ্বশুর বাড়ি, আপনি এটা কেমন কথা ভাই?
ওই জন্য তো কইতেছি আমাকে নিয়ে যাও, খালি হাতে যাবার লাগছে, আমি সাথে যাই।
আর না তো যাওয়ার নাই আন্দাজি
আমি আশা করি উঠিয়েছিলাম আমার থেকে যাওয়ার জন্য।
না লিদার নেই।
তোমরা বিয়ে করছো নাকি তো মোক কতবার কইছেন নিয়ে যান নিয়ে যান, একবারও তো নিয়ে গেলেন না।
আমরা তো কষি, আমরা এবার আলু গাড়ি লস খেয়ে গেছি, ঈদ মার্কেটে একটা সুতো কিনা পারিনি।
হ্যাঁ
হ্যাঁ আমার এক অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, যতই খারাপ হোক এবার মোক নিয়ে যাও, তোমরা
না ভাই
এ ভাই, আমি অটো চলে খাই,
যাবার লাগছে।
খান, ওটা তো চলেই খান।
এই যে আশি টাকার সেমাই হয়েছে একশো চল্লিশ টাকা।
ও ভাই সে কথা কন না, এই শ্যামাই এই শ্যামাইয়ের জন্যে মনে করেন যে বাড়ির তো লাগছে ঝগড়া। ঈদের দিনও শ্যামাই কিনি নি, এই আশি টাকা শ্যামাই একশো চল্লিশ টাকা।
হ্যাঁ কোথায় কর না, আপনি মানুষের না নাই ভাই, মানুষের কাছে আড়ত করেন না। আমি এই একশো আশি আশি টাকার সেমাই একশো চল্লিশ টাকা উঠছে, তারপরে আমি দশ কেজি সেমাই কিনছি, কিনিয়ে আমার আত্মীয় স্বজনের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
ভাই আমার দুঃখের কথা কেমনে বুঝবেন? আমরা আলু খাই, আলু গাড়ি খেয়েছি বাস, ঠিক আছে, আমরা একটা লঙ্গি কিনে না, এই সিরা লঙ্গি পরে যাওয়া শ্বশুর বাড়ি।
এ তাই তো রে, আমি অটোওয়ালা মানুষ, আমার লুঙ্গি পরা স্বভাব হয়, কিন্তু এই লোকটা এই লোকটা কি করছে?
হ্যাঁ তাহলে সেটা বুঝেন না, দুঃখ বুঝেন না।
শ্বশুর বাড়িতে বলছে এটা একটা গেট আপ ছেলে পেলে মানুষ।
হ্যাঁ যেটা হলো
এলা ভাই আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
কিন্তু বলার আপনার ছোট ভাই নাকি?
না না নিয়ে গেলে আরো ইজ্জত থাকবেন না।
না আমি যাবো, আমি সামনে বসলাম।
না ভাই না ভাই,
না সামনে বসলাম। কি কন?
এখন তো মহা মুসিবত পড়ে গেল।
আরে একটা লোক যাবার চাই নিয়ে যান, ওর অটো ভাড়া আমি এলাম মৌকুব করে দেবো।
মুখ করে দিবেন? ওড়ো
কিন্তু একটা কথা, এই আপনার গাড়ি ব্যাগ দেওয়া লাগবে, আপনার কিছু নেওয়া লাগবে, সেমাই চিনি, শ্বশুর বাড়ির একটা হক আছে বুঝছেন? খালি নিজে খালি হইবে, শ্বশুর বাড়ির দিবেন না, আমার একটা হক আছে না?
ওড়ো, হ্যাঁ হ্যাঁ ব্যাগ দেন।
এটা একটা কোনো যুক্তির কথা তোমরা গুলো গো। আসলে ঘটনা হইল, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আমরা সকল দেশের যত জনগণ আছি, নিজের দেশ সহ সকলে আমরা সকলের প্রতিবেশী।
হ্যাঁ এটা তো জানি।
ঈদকে হইবে কি, এই যে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, কোলাকুলি হইবে, খাওয়া দাওয়া হইবে।
হ্যাঁ হ্যাঁ কোলাকুলি তো হবে।
খালি তোমরা আজকে এই যে শ্বশুর বাড়ি যাবান আছেন, খাওয়া দেখছেন, ডাকাইছে, ঈদ বেড়াইছে, ঈদের দাওয়াত দিছে, এ গোস্ত পোলাও কোরমা করবে, সেমাই করবে, এটা করবে সেটা করবে, লাচ্সা ফাচ্সা আরো কত কি আছে, সেমাই, খোলা সেমাই, ঢাকা সেমাই,
আরে এবার আলু গাড়ি বাঁচতেছি ভাই, কিছু করার নেই এখন, হোক চলো একটু বাজার যাই, বাজার যা।
খাওয়া দেখিয়ে দিবেন নেল ভরে এলে লোক কিছু খাওয়া যায়, এই জন্য তো গান বেড়াইছে। ওরে বেগুনের আরেক নাম হইল বাইগুন। এ ভাই ওঠেন, উঠলে ওঠেন, না উঠলে
হ্যাঁ হ্যাঁ
ওঠো ওঠো, ওঠে ওঠে
চলে যাবো। ওই যে
যান যান।
যাই শ্বশুর বাড়ি একটু ঘুরে।
খাবার লোভ ধরছে মানুষের, শ্বশুর বাড়ি মানুষ যাবে, আপনারা তো লোভ কেন ভাই, জিভের পানি পড়ে গিয়া।
ভাই ভাই হয় না, ভাই হয় না, আমার ভাইয়ের অধিকার আছে না।
ভাই হয় না ভাই,
ভাইয়ের
অধিকার আছে আমার।
আসলে তোমরা গুলো হয়েছে আসলে লেলসি ইয়ে বলছেন, তোমার গুলো দুই খালি নেলটু নেলটু করে মাসের খাবার দেখলে বলে মাসের বাড়ি যাবার দেখলে বুঝলেন।
আমার ভাই ভাইয়ের শ্বশুর বাড়ি যাওয়ার অধিকার নাই আমার।
ওদিকে আর আছে তো কই একটা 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 তোমরা সামাই কই কিনে দিলেন?
জামাই কিনবো সামনের বার।